কোরবানের গোস্ত তিন ভাগ করা জরুরি কিনা এটা একটা কমন প্রশ্ন আমাকে প্রশ্নটা প্রতি কোরবানি আসলেই আমাকে সাধারণত অনেক মানুষ সেম প্রশ্ন করে যে হুজুর কোরবানের গোস্তটা তিন ভাগ করা জরুরি কিনা কারণ সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে তারা অনেক পরিশ্রম করে কষ্ট করে অল্প কিছু টাকা জমিয়েছে তারা কোরবানি দেওয়ার জন্য এখন পনেরো হাজার বিশ হাজার টাকা অনেক কষ্ট করে জমিয়ে তারপর কোরবানিতে ভাগ দিয়েছে সেখান থেকে যে পরিমাণ গোস্ত আসবে এটা তার পরিবারের প্রয়োজনে মিটবে না সে যদি এটাকে তিন

কথা বলা হয়েছিল কিন্তু তাদের কোরবানের গোস্তগুলি তারা নিজেরা রক্ষণ করতে পারত না তাদের যেই জিনিস দ্বারা কোরবানি করা হতো সেটা কবুল হলে আকাশ থেকে আগুন নেমে আসতো এবং কোরবানির যে বিষয়বস্তু ছিল সেটাকে জ্বালিয়ে পড়িয়ে মাসাকার করে দিত তার মানে বোঝা যেত যে তার কোরবানিটা কবুল হয়েছে এরপর আল্লাহ সুবাহ তালা বলছেন ফাকুল মিনহা মোহাম্মদ সাল্লাহামের উম্মতের মজাজা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মজাজা হলো বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লামকে বলা হয়েছে আপনার উম্মতেরা যেই জিনিস দ্বারা কোরবানি দি। থাকবে সেটা ফাকুলু মিনহা সেখান থেকে তারা খেতে পারবে এর পর আতাইমুল বাইসাল ফাকির সেটা ফকিরকে দিবে মিসকিন দিবে সাধারণত ওলামা একরাম বলেন হাদিস থেকে তারা নিরসন নিয়েছেন যে কোরবানির গোস্তটাকে তিন ভাগ করবে এক ভাগ নিজে রাখবে আরেক ভাগ গরিব মিসকিনদেরকে দিবে আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবে এখন প্রশ্ন হলো যে আমার কাছে আছেই অল্প একটু আমি যদি এটাকে তিন ভাগ করতে যাই তাহলে আমার নিজের প্রয়োজন মিটবে না এমতো অবস্থায় স্পষ্ট কথা আপনার জন্য তিন ভাগ করা জরুরি না ফাকুলু মিনহা সেখান থেকে আপনার যত প্রয়োজন পরে আপনি অত খান আপনি যদি কাউকে দেওয়ার মতো সামর্থ্য না রাখেন যদি আপনি নিজে বোঝেন যে আমার জন্য এই গোস্তটা আমি সবচেয়ে বেশি হকদার এবং আমার পরিবারের প্রয়োজন মিঠানো সবচেয়ে বেশি হক তাহলে অবশ্যই আপনাকে কোনো ভাগ দিতে হবে না সম্পূর্ণ ভাগ আপনি নিজে রাখতে পারবেন কিন্তু যারা একা কুরবানি দেয় এবং যাদের সামর্থ্য আছে মানুষকে দান করার এরা যদি তিন ভাগ না করে তাহলে এটা অনুচিত হবে জুলুম হবে আল্লাহ সুবাহ এমন জুলুম কখনো কোন বান্দাকে করতে দেখলে পছন্দ তিনি করেন না এই জন্য প্রিয় ভাইয়ের আমার তবে কোরবানির গোস্ত যে ঢালাও ভাবে আপনাকে তিন ভাগ করতেই হবে এটা একদম ভুল কথা যদি আপনার সামর্থ্য না থাকে এবং আপনার পরিবারের জন্য যদি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন যে পুরোটাই আপনি রেখে দিবেন তাহলে সেক্ষেত্রে পুরোটাই আপনি রাখতে পারবেন আপনাকে দিতে হবে না কিন্তু এখানে আরেকটি কথা থেকে যায় যারা শরীরকে কোরবানি দেন গোটা কোরবানির গোস্তের ভাগ থেকে কি কিছু অংশ অবশ্যই সমাজের গরিব মিসকিনদেরকে দিবেন প্রয়োজনে আপনারা যেমন সাত জনে শরিক হয়েছেন গোস্তটাকে আট ভাগে ভাগ করবেন এক ভাগ সমাজের গরিব মিসকিনদের কাছে পৌঁছিয়ে দিবেন আর বাকি সাত ভাগ আপনারা সাত জনে নিবেন এটাই হবে সুন্দর ফায়সালা ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল